উত্তরপাড়া জুড়ে দুষ্কৃতী দৌরাত্ম্যের জেরে আতঙ্কে মানুষ। ঠিক দুদিন আগেই হুগলির উত্তরপাড়ায় একাধিক বসতবাড়ি ও মন্দিরে পরপর চুরি হয়। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই সোমবার দিনে দুপুরে একটি স্টুডিওর ক্যাশ বাক্স থেকে চুরির চেষ্টা করে দুষ্কৃতী। স্টুডিও সিসি ক্যামেরায় সেই ঘটনা ধরা পড়ে। জানা গেছে, উত্তরপাড়ার জিটি রোড সংলগ্ন দাস স্টুডিওতে বেলা 12টা 23 নাগাদ এই ঘটনা ঘটে। এই বিষয়ে দোকানের কর্মচারী জানালেন, দিনে দুপুরে উত্তরপাড়া জুড়ে একের পর এক চুরির ঘটনায় রীতিমতো স্টুডিওর মালিক আতঙ্কিত। এই ঘটনার বিষয় নিয়ে তিনি বলেন, এই দিনেই উত্তরপাড়া পৌরসভার ভিতরে এক কর্মচারীর মোবাইল চুরির ঘটনাও ঘটেছে। দুটি ঘটনাতেই উত্তরপাড়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। সেই সঙ্গে পৌরপ্রধান দিলীপ যাদব জানিয়েছেন, থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, পুলিশ তদন্ত শুরু করেছে। যদিও স্থানীয়দের দাবি, পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তার কারণেই উত্তরপাড়া জুড়ে দুষ্কৃতী দৌরাত্ম্য বাড়ছে।
12টা 25 হবে ঘটনা ঘটে। ও এলো প্রথমে, এসে আমি কী দরকার কিছু বললো না আমাকে। একটা কাগজ দিল, তাতে গভর্নমেন্টের স্ট্যাম্প মারা আছে। এবারে কাগজটায় লেখা আছে যা যা ডোনেট করেছে, সেটা আমি পড়ছি। পড়ার পরে আমি পড়লাম, পড়ার পর তখন অলরেডি কাগজ বার করে না ওটা গার্ড করে ওখানে হাত দিয়ে দিয়েছে, আমি দেখতে পাইনি তো। ওই ক্যামেরার সামনে একটা আমাদের এ থাকে বক্স মতন, ওই তলায় পড়ে যে আওয়াজ হয়েছে, আওয়াজ হতে সঙ্গে সঙ্গে উঠে চলে এসেছি। তখন দেখি চেয়ারের মধ্যে ক্যামেরা রাখা হয়েছে আর ওইটা তলায় পড়ে আছে। আমি, তুমি ওখানে হাত দিলে কেন, কী করতে? তখন তাড়াতাড়ি বেরিয়ে চলে গেল। কাস্টমার আসছে, হ্যাঁ, সে কি চোর কি প্রকৃত ভদ্রলোক আমি তো বুঝতে পারছি না। যখন এই ঘটনা ঘটছে তখনই আমি জানতে পারছি।
যখন 12টা 23 নাগাদ ঘটনাটি ঘটে, আমি তখন ছিলাম না, আমার যিনি স্টাফ ছিলেন তা ওনার কাছে এসছেন যে সাহায্যের জন্য। উনি মানে কানে শুনতে পান না, কথা বলতে পারেন না, সেই হিসেবে একটি কাগজ দেখায়। এবার তিনি যখন আমার স্টাফ কাগজটি পড়ছিলেন, সেই টাইমে সেই সুযোগে আমার ক্যামেরাটা নিয়ে গেছিল নিতে। তা তখনই আর কি আমার পাশে একটি কার্ড রিডার ছিল, পড়ে যাওয়ার দরুন মানে বুঝতে আওয়াজ হওয়ার জন্য তিনি স্টাফ মানে জানতে পেরে যায়। তো তখনই আর সেটি নিতে পারিনি, তারপরে সে বেরিয়ে চলে যায়। এরকম ঘটনার জন্য আমি তো থানায় এসে বলেছি, জানিয়েছি থানাকে সম্পূর্ণ ঘটনাটি, এবং যাতে অন্যান্য সাধারণ মানুষরাও সচেতন থাকে এইসব ব্যাপারের থেকে, সেটাও আমি দৃষ্টিগোচর করতে
আর প্রশাসনের কাছে কি আবেদন করলেন আজকে আপনি?
আমি করেছি যে শুনলাম যে আরও কয়েকজনেরও এরকম হয়েছে, ওই ছেলেটি এরকম নিয়েছে, ফোন চুরিও হয়েছে। তা আমরা চাই এটার একটা উপযুক্ত বিচার হোক এবং ছেলেটিকে যাতে ইমিডিয়েট তাকে ধরা হয়।
ওকে।
হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, নিউজ দিগন্ত বার্তা।